হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন বান্ডিল বান্ডিল প্রোডাক্ট ভাই, দেখছেন একদম বান্ডিল বান্ডিল প্রোডাক্ট।
একদম বান্ডেল। এই কয় গছের বান্ডেল?
এগুলো হচ্ছে আমাদের একশো গজের বান্ডিল থাকবে, দেখেন একশো গজের বান্ডিল।
কয় গছের বান্ডেল? একশো গজের বান্ডেল,
এগুলো হচ্ছে কাট পিস গুলো, যারা ব্যবসার জন্য নিতে চাচ্ছেন তারা নিয়ে নেবেন। দেখেন বান্ডিল বান্ডিল প্রোডাক্ট ভাই, এক কালার বয়েল পপলিনের বান্ডিল দেখেন একদম।
এক কালার ভয়েল প্রবলেমের বান্ডেল।
যারা হচ্ছে আমাদের কাছ থেকে পাকিজা ছাপা প্রিন্ট গুলো নিতে চান ভাই, এই যেগুলো হচ্ছে পাকিজা, হ্যাঁ প্রতি গজে গজে হচ্ছে আমাদের পাকিজা লেখা থাকবে, ঠিক আছে?
পাকিজা কি লেখা থাকবে?
বহর
এই যে এরকম পাকিজা লেখা থাকবে নাকি?
পাকিজা লেখা থাকবে, দুই হাত। চায়না লিলেনটা ভাই সাড়ে তিন হাত বহর,
সাড়ে তিন হাত মানে ছাপ্পান্ন ইঞ্চি।
ছাপ্পান্ন ইঞ্চি লং। এই যেগুলো দিয়ে হচ্ছে ভাইয়া বোরকা, তারপরে হচ্ছে যারা টপস বানাতে চায় তারা এগুলো নিতে পারবে। দেখ সুন্দর বা ইউনিক ডিজাইন প্রিন্ট থাকবে, হ্যাঁ একদম ফ্রি সাইজের মধ্যে থাকবে।
মাশাআল্লাহ দেখেন, পাক্কা পাঁচ হাত নামাজি না।
এটা থাকবে পাঁচশো পঞ্চাশ। মাঝে যারা হচ্ছে বুরিং এর ড্রেস গুলো খুঁজতেছেন ভাই, বুরিং, তারা কিন্তু বুরিং গুলো পেয়ে যাবেন।
বোরিং
দেখেন বুরিং এর ড্রেস গুলো কত যে সুন্দর। আর
প্যানেলটা একটু দেখাই দিই নাকি? আরে মাশাআল্লাহ দেখেন পুরা বডিটা কাজ করা থাকতেছে নাকি?
এই যে প্যান্টের পিসটা তো কিন্তু আপনার এই যে কাটওয়ার্কের কাজ থাকবে, হ্যাঁ কাটওয়ার্কের কাজ থাকবে।
সেলোয়ারেও কাজ করা থাকবে। আচ্ছা, এটা কাটওয়ার্কের কাজ করা নাকি?
দোপাট্টাটা দেখেন, দোপাট্টা তো খুব সুন্দর কাজ থাকবে, কাটওয়ার্ক রাখছি দেখাইতেছে আমি আপনাদেরকে, দেখেন এই যে, হ্যাঁ এটা হচ্ছে আমাদের দামান পাটটা, দেখেন কত বেশি কিউট, দেখছেন এটাতে কাজ থাকবে, হ্যাঁ এই কাজ থাকবে,
এই যেটা হবে সামন পাট নাকি? মাস পুরো বডিটার ভিতরে কাজ থাকতেছে। এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন, পুরা পাক্কা পাঁচ হাত হবে নাকি?
পুরা পাক্কা পাঁচ হাত হবে। সুন্দর।
আসসালামু আলাইকুম সুইডেবো, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
আজকে তো দেখতেছি মাশাআল্লাহ দারুণ একটা সাজ দিয়ে চলে আসছেন। সামনে কি পূজার অফার নাকি?
হ্যাঁ ভাইয়া,
সামনে পূজার অফার থাকবে না? আচ্ছা ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় দেখানোর চেষ্টা করব। তার আগে আপনার অ্যাড্রেসটা একটু বলেন তো আপু,
যারা হচ্ছে আমাদের শপটা ভিজিট করতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসতে হবে নরসিংদী মাধবদী নতুন বাস স্টেশনের পাশে ষোলোতলা বিল্ডিং, জেবি ডায়মন্ড টাওয়ারের দোতলায় ম্যাসাস পাবনা বস্ত্রালয় শপ।
যারা আসতে পারবে না
যারা আসতে পারবে না তারা অবশ্যই নিয়ে নিতে পারবে কুরিয়ার কন্ডিশন এবং হোম ডেলিভারি। জাস্ট ক্যাপশনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করি অবশ্যই।
ফোন দিলে আপনাকে পাবে। আচ্ছা, তো আজকে কি কি থাকতেছে আপনাদের জায়গায়?
আজকে হচ্ছে আমাদের শপটা যারা ভিজিট করবে তারা অবশ্যই পেয়ে যাবে one piece, two piece, three piece bedsheet, তারপরে হচ্ছে ভরপুর ছাপা প্রিন্ট গুলা চাইলে অনলাইনে নিয়ে নিতে পারবে। সো আজকের ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করবো প্রতিটা কালেকশন থেকে অল্প অল্প করে, সাথে বলে দিব প্রাইসটা।
আচ্ছা, তো চলেন একটু কালেকশন গুলি দেখি।
আচ্ছা প্রথমে হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন বান্ডিল বান্ডিল প্রোডাক্ট ভাই, দেখছেন একদম বান্ডিল বান্ডিল প্রোডাক্ট।
একদম বান্ডেল। এই কয় গছের বান্ডেল?
এগুলো হচ্ছে আমাদের একশো গজের বান্ডিল থাকবে, দেখেন একশো গজের বান্ডিল।
কয় গছের বান্ডেল? একশো গজের বান্ডেল,
এগুলো হচ্ছে কাট পিস গুলো, যারা ব্যবসার জন্য নিতে চাচ্ছেন তারা নিয়ে নেবেন। দেখেন বান্ডিল বান্ডিল প্রোডাক্ট ভাই, এক কালার বয়েল পপলিনের বান্ডিল দেখেন একদম বান্ডিল বান্ডিল।
এক কালার ভয়েল প্রবলেমের বান্ডেল,
এটা থাকবে মাত্র পঁয়ত্রিশ টাকা গজ, অনলি পঁয়ত্রিশ টাকা।
অনলি পঁয়ত্রিশ টাকা গজ।
দেখেন যারা হচ্ছে আমাদের কাছ থেকে পাকিজা ছাপা প্রিন্ট গুলো নিতে চান ভাই, এই যেগুলো হচ্ছে পাকিজা, হ্যাঁ প্রতি গজে গজে হচ্ছে আমাদের পাকিজা লেখা থাকবে, ঠিক আছে?
পাকিজা কি লেখা থাকবে?
প্রতি গজে গজে হচ্ছে আমাদের পাকিজাটা লেখা থাকবে। হ্যাঁ এই যে এই সুন্দর সুন্দর পাকিজা গুলো দিচ্ছি আমরা মাত্র পঁয়ষট্টি টাকা গজ।
আচ্ছা, এই যে দেখেন একদম খালি পঁয়ষট্টি টাকা গজ, দুই হাত।
এই যে দুই হাত বহর
এই যে এরকম পাকিজা লেখা থাকবে নাকি?
পাকিজা লেখা থাকবে, দুই হাত বহর। আচ্ছা এবার হচ্ছে দেখিয়ে দিচ্ছি চায়না লিলেনটা ভাই, সাড়ে তিন হাত বহর,
এই যে সাড়ে তিন হাত মানে ছাপ্পান্ন ইঞ্চি।
ছাপ্পান্ন ইঞ্চি লং। এই যেগুলো দিয়ে হচ্ছে ভাইয়া বোরকা, তারপরে হচ্ছে যারা টপস বানাতে চায় তারা এগুলো নিতে পারবে। দেখেন খুব সুন্দর সুন্দর, এগুলো দিচ্ছি মাত্র নব্বই টাকা গজ।
এই যে দেখেন মাশাআল্লাহ, চায়না লিলেন, চায়না লিলেন
চায়না লিলেন ভাই, নব্বই টাকা গজ। দেখেন ভাই, জাস্ট দেখেন আপনারা এটার প্রিন্টটা দেখেন কত যে সুন্দর লাগবে এটা দিয়ে বোরকা বানালে।
নব্বই টাকা গজ থাকতেছে নাকি?
দেখেন মাত্র নব্বই টাকা গজ, অনলি নব্বই টাকা গজ।
ওরে ভাই কালেকশন দেখেন, অনলি নব্বই টাকা গজ,
আচ্ছা, এছাড়াও যারা হচ্ছে ফ্রেশ বান্ডিল গুলো নিতে চান, হ্যাঁ কাটতেছে,
মানে কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই।
এক কালার ভয়েল প্রবলেম,
এক কালার ভয়েল পপলিন, এগুলো হচ্ছে মাত্র একশো আটচল্লিশ টাকা গজ, অনলি আটচল্লিশ টাকা গজ।
অনলি আটচল্লিশ টাকা গজ থাকতেছে।
ভাই দেখেন কত সুন্দর সুন্দর কালার সেটিং থাকবে, হ্যাঁ
আরে মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে,
একদম বান্ডিল বান্ডিল প্রোডাক্ট ভাই। যারা হচ্ছে ওয়ান পিস নিতে চাচ্ছেন, এই যে এখান থেকে কিন্তু ওয়ান পিস নিয়ে নিতে পারবেন। দেখেন ভরপুর ওয়ান পিসের বান্ডিল দেখেন, এই যে বান্ডিল বান্ডিল ওয়ান পিস ভাই দেখেন, দেখেন বান্ডিল বান্ডিল ওয়ান পিস, কি যে সুন্দর ওয়ান পিস গুলো থাকবে দেখেন, সম্পূর্ণ পাইকারিতে দিচ্ছি আমরা।
ওয়ান পিসের পেডি। ওরে ভাই কালেকশন,
এই যে এই যে একদম ফ্রি সাইজের মধ্যে থাকবে।
এই যে এটা ওয়ান পিস থাকবে নাকি?
আচ্ছা, এটা হচ্ছে দেড়শো টাকা করে ভাইয়া।
এটা কত করে পড়তেছে? দেড়শো টাকা পিস। আচ্ছা,
আচ্ছা, যারা হচ্ছে এক কালার পপলিন বয়েল খুঁজতেছেন তারা এই যে এখান থেকে নিতে পারবেন। এগুলো দিচ্ছি আমরা মাত্র পঞ্চান্ন টাকা গজ থানে থানে, ঠিক আছে?
মানে যেটা মন চায় ওইটাই নিতে পারবে,
হ্যাঁ, যেটা মন চায় ওইটাই নিতে পারবে, মিনিমাম দশ গজ কেটে কেটে নিতে হবে, ঠিক আছে?
এক থান থেকে দশ গজ করে কাইটটা নিলে নিতে পারবে। এটার দাম
হ্যাঁ অবশ্যই। আচ্ছা, এটার দাম হচ্ছে পঞ্চান্ন টাকা গজ, অনলি পঞ্চান্ন টাকা।
অনলি পঞ্চান্ন টাকা গজ থাকতেছে।
দেখেন এই যেগুলো হচ্ছে আমাদের ডিজিটাল থ্রি পিস, যারা হচ্ছে জমজমের থ্রি পিস গুলো খুঁজতেছেন ভাই দেখেন এই জমজমের থ্রি পিস গুলো দেখেন, ভরপুর জমজমের থ্রি পিস গুলো রয়েছে।
ওরে ভাই, ওরে ভাই কালেকশন দেখেন একদম। ওরে ভাই কালেকশন, খালি বৃষ্টি নাকি?
যারা নিতে চান তারা অবশ্যই নিয়ে নেবেন একদম ভাই। এই যে দেখেন আমি একটা থ্রি পিস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে?
এই যে দেখেন একদম, না দেখালে তো আর হবে না নাকি?
অবশ্যই। এই যে দেখেন কত যে সুন্দর বা ইউনিক ডিজাইন প্রিন্ট থাকবে, হ্যাঁ একদম ফ্রি সাইজের মধ্যে থাকবে।
জমজম মাশাআল্লাহ দেখেন একদম ফ্রি সাইজ।
এটা হচ্ছে প্যান্টের পিসটা।
আচ্ছা,
নেক্সট দেখিয়ে দিচ্ছি দুপাট্টাটা দেখেন, একদমই নামাজি দুপাট্টা, পাকা পাঁচ হাত থাকবে। প্রাইসটা থাকবে পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় প্রিমিয়ামের জমজম গুলো পাচ্ছেন আপনারা, ক্যাটালগ সেটিং।
পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, একদম ক্যাটালগ সেটিং নাকি?
আচ্ছা, এই যে যারা হচ্ছে বুরিং এর ড্রেস গুলো খুঁজতেছেন ভাই, বুরিং, তারা কিন্তু বুরিং গুলো পেয়ে যাবেন।
বোরিং।
দেখেন বুরিং এর ড্রেস গুলো কত যে সুন্দর, আর এগুলো একদম ক্যাটালগ সেটিং র্যাপিং পলি থাকবে।
আচ্ছা,
ড্রেস গুলো কিন্তু দুই হাজার বাইশশো সেল হচ্ছে, বাট আমরা কিন্তু আপনাদের জন্য রাখতেছি মাত্র হচ্ছে বারোশো টাকা করে, ঠিক আছে?
একদম রাজকীয় একটা থ্রি পিস নাকি?
একদম রাজকীয় একটা ড্রেস। এই যে
এই যেটা প্যানেলটা একটু দেখাই দিই নাকি? আরে মাশাআল্লাহ দেখেন পুরা বডিটা কাজ করা থাকতেছে নাকি?
এই যে প্যান্টের পিসটা তো কিন্তু আপনার এই যে কাটওয়ার্কের কাজ থাকবে, হ্যাঁ কাটওয়ার্কের কাজ থাকবে।
সেলোয়ারেও কাজ করা থাকবে। আচ্ছা, এটা কাটওয়ার্কের কাজ করা নাকি?
দোপাট্টাটা দেখেন, দোপাট্টা তো খুব সুন্দর কাজ থাকবে, কাটওয়ার্কের কাজ করা। এই যেগুলো সবই হচ্ছে আমাদের খুব সুন্দর বোরিং এর ক্যাটালগ সেটিং ড্রেস গুলা।
এটার দাম এই যে দেখেন
এটার প্রাইস থাকবে ভাই মাত্র হচ্ছে বারোশো টাকা করে, ঠিক আছে,
বারোশো টাকা per piece, Three piece.
per piece. এই যেগুলো হচ্ছে আমাদের ডিজিটালের ড্রেস গুলো, হ্যাঁ দেখেন এই যে ভরপুর ডিজিটাল।
আচ্ছা, এটা কি থ্রি পিস না ওয়ান পিস?
হ্যাঁ এগুলো হচ্ছে থ্রি পিস ভাইয়া, খুব সুন্দর থ্রি পিস আছে।
সবই থ্রি পিস থাকতেছে।
আমি হচ্ছে এখান থেকে একটা থ্রি পিস দেখিয়ে দিই আপনাদেরকে, দেখেন এই যেটা হচ্ছে ডিজিটালের মধ্যে, হ্যাঁ একদমই ফ্রি সাইজ হবে ভাইয়া।
আচ্ছা, একটু দেখাই দেন, এটা কি ফ্রি সাইজ হবে আপু?
এই যে দেখতাছি, দেখাইতেছি আমি আপনাদেরকে, দেখেন এই যে, হ্যাঁ এটা হচ্ছে আমাদের দামান পাটটা, দেখেন কত বেশি কিউট, দেখছেন?
এই যেটা হবে সামন পাট নাকি?
যারা হচ্ছে এক ফুলের মধ্যে ড্রেস গুলো খুঁজতেছেন, যেটা থাকতেছে আমাদের প্যান্টের পিসটা, হ্যাঁ এই যে দুপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর নামাজি দুপাট্টা।
মাশাআল্লাহ দেখেন প্যান্টের পিস, নামাজি দুপাট্টা থাকতেছে,
এই ড্রেসগুলোর প্রাইস থাকবে মাত্র অনলি পাঁচশো পঞ্চাশ, এই যেগুলো কিন্তু এই যে কালার আর ডিজাইন ভাই।
টাকা থাকতেছে এগুলি কালার আর ডিজাইন হবে নাকি?
এছাড়াও যারা হচ্ছে রাঙ্গুলি গুলো নিতে চায় ভাইয়া, দেখছেন, হুম ভরপুর রাঙ্গুলি।
রাঙ্গলি, এই যে গলাওয়ালা রাঙ্গুলি নাকি?
হ্যাঁ, রাঙ্গুলিটাও কিন্তু আপনারা একই প্রাইসে পেয়ে যাবেন। হ্যাঁ, এটা গলাওয়ালা থাকবে না ভাই, এটা হচ্ছে শুধু একই রকম প্রিন্ট থাকবে।
একই রকমই থাকবে, গোল জামা টোল জামা যা আছে সব বানাইতে পারবে।
যা যেটা বানাতে চাই ভাইয়া সেটাই বানাতে পারবে। এই যে
মাশাআল্লাহ, রাঙ্গলির ভিতর থাকতেছে দেখেন,
দেখেন, এটার প্রাইসও কিন্তু সেম প্রাইস, মাত্র পাঁচশো পঞ্চাশ ভাই। ডিজিটালের মালগুলো পাঁচশো পঞ্চাশে দিচ্ছি আমরা, ঠিক আছে?
পাঁচশো পঞ্চাশ টাকা থাকতেছে, পাঁচশো পঞ্চাশ টাকার ভিতর থাকতেছে।
এটা প্যান্টের পিসটা হচ্ছে ইন্ডিয়ান কপিটা নিতে চাচ্ছেন, হ্যাঁ এটা হচ্ছে আমাদের প্যাটেলের, হ্যাঁ মাস্টার কপি প্যাটেলের মধ্যে, ঠিক আছে?
আর ইন্ডিয়ান মাস্টার কপি প্যাটেলের ভিতরে থাকতেছে।
প্যাটেলের ভিতরে যারা হচ্ছে ভাই প্যাটেলের ভালো মানের ড্রেসগুলো খুঁজতেছেন তারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। এটার কাপড়টা দেখেন কত যে সুন্দর থাকবে, একদমই হচ্ছে খুবই চমৎকার প্রিন্ট থাকবে।
এই যে এটা হবে জামাটা নাকি?
হ্যাঁ, জামাটা থাকবে এক্সট্রা প্রিন্ট থাকবে সাইডে, যেটা হচ্ছে দামানে আসবে।
আচ্ছা
এটা থাকতেছে প্যান্টের পিসটা, পাকা আড়াই গজ।
আচ্ছা, ওটাও প্রিন্টেড,
হ্যাঁ প্রিন্টের দোপাট্টাটা দেখেন কত সুন্দর নামাজি দোপাট্টা, দেখছেন একদম বিগ সাইজের।
সেম নামাজি দোপাট্টা থাকতেছে।
এই ড্রেসগুলো মাত্র আটশো বিশ করে।
এটার দাম
যেখানে কিন্তু আমাদের সুন্দর সুন্দর কালার ডিজাইন, একটা ডিজাইন থেকে চারটা করে কালার হবে।
আটশো বিশ টাকা থাকতেছে। এগুলি কালার আর ডিজাইন হবে।
হ্যাঁ
আচ্ছা, তারপর
আচ্ছা, নেক্সট হচ্ছে দেখিয়ে দিচ্ছি আমি আপনাদেরকে যারা থ্রি পিস দেখেন, যারা থ্রি পিস ভাই খুব সুন্দর হচ্ছে আমাদের।
যারা এটা পুরা বডি কাজ থাকবে নাকি?
হ্যাঁ এটাতে হচ্ছে আমাদের পুরো বডিটাতে কাজ থাকবে। হ্যাঁ এই কাজ থাকবে যারা, এটা প্যান্টের পিসটা, দুপাট্টাটা দেখেন কত বেশি সুন্দর।
পুরো বডিটার ভিতরে কাজ থাকতেছে,
এটার প্রাইসটা থাকতেছে মাত্র আটশো টাকা, ঠিক আছে? এই যেটা হচ্ছে দুপাট্টাটা দেখেন মাত্র আটশো টাকায়।
আটশো টাকা থাকতেছে। মাশাআল্লাহ দেখেন,
যে এগুলো সবই ভাই যারা থ্রি পিস, হ্যাঁ মাত্র আটশো করে দিচ্ছি।
সবই যারা থ্রি পিস।
হ্যাঁ আটশো করে দিচ্ছি ভাই, যার যেটা ভালো লাগবে জাস্ট নিয়ে নিবে।
এই যে দেখেন, স্ক্রিনশট দিলে হয়ে যাবে নাকি?
হ্যাঁ স্ক্রিনশট দিলেই হয়ে যাবে, আটশো টাকার যারা। এই যে দেখেন।
এই যে দেখেন ক্যাটালগ সেটিং। আচ্ছা, তারপর
আচ্ছা নেক্সট হচ্ছে আমি আপনাদেরকে আরেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে আমাদের সিকোয়েন্সের ড্রেসটা। হ্যাঁ সিকোয়েন্স ভাইয়া, সিকোয়েন্স গুলো সেল করতেছি আমরা মাত্র নয়শো টাকা করে, ঠিক আছে?
সিকোয়েন্স,
এই যে
ওরে ভাই ডিজিটালের ভিতরে সিকোয়েন্স থাকতেছে নাকি?
এই যে এটা হচ্ছে প্যান্টের পিসটা। হ্যাঁ ভাইয়া, এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন কত সুন্দর আমাদের নামাজি দোপাট্টা, মাত্র নয়শো টাকা, ঠিক আছে?
আচ্ছা, অনলি নয়শো টাকা থাকতেছে মাশাআল্লাহ।
অনলি নয়শো টাকা। এই যেখানে কিন্তু আমাদের ভরপুর কালার ডিজাইন রয়েছে।
আচ্ছা,
নেক্সট হচ্ছে আমি আরেকটা ড্রেস দেখিয়ে দিব, যেটা হচ্ছে আমাদের খুবই সুন্দর ডিজিটালের লাক্স থ্রি পিস গুলো। হ্যাঁ লাক্স, ডিজিটাল লাক্স দেখেন, এই যে ডিজিটাল লাক্স গুলো কিন্তু পনেরোশো ষোলোশো সেল হচ্ছে, বাট আমরা রাখতেছি মাত্র হচ্ছে সাতশো টাকা করে।
লাক্স অনলি সাতশো টাকা করে
এই যেটা হচ্ছে জামাটা,
মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন থাকতেছে।
এটা হচ্ছে প্যান্টের পিসটা। নেক্সট হচ্ছে দেখিয়ে দিচ্ছি দুপাট্টাটা দেখেন,
প্যান্টের পিসটা, দোপাট্টাটা থাকতেছে মাশাআল্লাহ।
এই যেগুলো সবই হচ্ছে আমাদের ডিজিটালের লাক্স গুলা, বিভিন্ন ডিজাইনের ভাই।
বিভিন্ন ডিজাইনের হবে নাকি?
এই যে যারা হচ্ছে দুপাট্টা গুলো খুঁজতেছে, এই যে আমাদের এখান থেকে হ্যাঁ শুধু দুপাট্টা পেয়ে যাবে দেখেন, শুধু দুপাট্টা, ঠিক আছে?
শুধু ওড়না?
আমি হচ্ছে এক পিস খুলে দেখাই। এটা হচ্ছে আমাদের আরি ডিজিটাল প্রিন্টের মধ্যে একদম ভালো মানের দুপাট্টা দেখেন,
আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন, পুরা পাক্কা পাঁচ হাত হবে নাকি?
পুরা পাক্কা পাঁচ হাত হবে। এই সুন্দর দুপাট্টাগুলোর প্রাইস থাকবে দুইশো টাকা করে, অনলি দুইশো টাকা সিকোয়েন্সের ওড়না।
অনলি দুইশো টাকা সিকোয়েন্সের ওড়না।
আচ্ছা এছাড়াও যারা ডিজিটালের ওড়না নিতে চান তারা নিতে পারবেন মাত্র দেড়শো টাকা করে।
এই যে ডিজিটালের ওড়না নাকি?
হ্যাঁ ভাইয়া মাত্র দেড়শো টাকা, ঠিক আছে?
মাশাআল্লাহ দেড়শো টাকা। আচ্ছা,
একদম বান্ডিল বান্ডিল দেখেন, একদম বান্ডিল বান্ডিল প্রোডাক্ট আমাদের।
এগুলি সব ওড়নার কালেকশন।
হ্যাঁ এগুলো সবই হচ্ছে আমাদের ওড়না।
ভাইয়া যারা হচ্ছে ব্যাক্সি ছাপাগুলো খুঁজতেছে, হ্যাঁ পাকা আড়াই হাত বহর, তারা কিন্তু আমাদের কাছ থেকে গরমের আরাম এই ব্যাক্সি ছাপাগুলো নিতে পারে।
ভ্যাক্সি ছাপা, পাক্কা আড়াই হাত,
দেখেন কত যে সুন্দর, এগুলো আমরা দিচ্ছি মাত্র হচ্ছে সত্তর টাকা গজ, ঠিক আছে?
মাশাআল্লাহ দেখেন একদম অনলি সত্তর টাকা গজ,
এই যে অনলি সত্তর টাকা গজ ভাই। এখানে যা দেখতে পাচ্ছেন সবই হচ্ছে আমাদের ব্যাক্সি ছাপাগুলো। হ্যাঁ এই যেগুলো সবই হচ্ছে আমাদের ব্যাক্সি ছাপা।
সব ভ্যাক্সি ছাপার ভিতর থাকতেছে নাকি?
যারা হচ্ছে রুল বাই রুল নিতে চাচ্ছেন, এই যেখানে হচ্ছে আমাদের ব্যাক্সি ছাপার রুল রয়েছে, একদম ফ্রেশ রুল, ইনটেক রুল থেকে কেটে নিতে পারবেন, দশ গজ করে দিচ্ছি আমরা।
ভ্যাক্সি মানে ফ্রেশ রুল একদম।
হ্যাঁ এগুলো সবই হচ্ছে আমাদের রুল, সবই রুল থাকতেছে।
এই যে এগুলি সব রুল থাকতেছে নাকি? এই যে এগুলি সবই রুল থাকতেছে নাকি?
দেখেন এগুলো হচ্ছে সত্তর টাকা গজ পড়বে।
এগুলি কত করে পড়বে? আচ্ছা, তারপর
নেক্সট হচ্ছে আমি আপনাদেরকে আরো কিছু ড্রেস দেখিয়ে দিব। এই যেগুলো হচ্ছে আমাদের গঙ্গা ড্রেস গুলো দেখেন।
গঙ্গা।
হ্যাঁ গঙ্গা ভাই দেখেন এই যে কত সুন্দর যে গঙ্গা ড্রেস গুলো, একদমই হচ্ছে ফ্রি সাইজের মধ্যে থাকবে গঙ্গাটা। হ্যাঁ
আচ্ছা,
এই যে ড্রেসটা দেখেন, এই যেটা হচ্ছে আমাদের ড্রেসটা থাকবে। হ্যাঁ কত যে কিউট, একদম হচ্ছে ফ্রি সাইজের মধ্যে, একদম ফ্রি সাইজের মধ্যে গঙ্গায় থ্রি পিস গুলোর প্রাইস থাকবে মাত্র চারশো বিশ টাকা করে।
মাশাআল্লাহ দেখেন একদম ফ্রি সাইজের ভিতরে
হ্যাঁ এটা থাকতেছে দুপাটাটা দেখেন, এই যেগুলো সবই হচ্ছে আমাদের গঙ্গা, ঠিক আছে?
চারশো বিশ টাকা করে। আচ্ছা,
যাদের যেটা ভালো লাগবে ভিডিও কলে দেখে দেখে নিয়ে নেবেন।
মানে এদিকে যা আছে সবই হলো গঙ্গার ভিতরে থাকতেছে নাকি?
আর এই যে এই ড্রেসগুলো ভাই হচ্ছে আমাদের প্যাটেলের ড্রেসগুলো। হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে প্যাটেল।
প্যাটেল
আর এই প্যাটেলের এই চমৎকার ড্রেসটার প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ করে, ঠিক আছে?
ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ। এই যে এই পাশে হচ্ছে আমাদের জামাটা, ঠিক আছে? এই যে দেখেন এই পাশে থাকবে আমাদের জামাটা, আর এই যে পাশে হচ্ছে আমাদের প্যান্টের পিসটা।
জামাটা প্যান্টের পিসটা থাকতেছে,
হ্যাঁ প্যান্টের পিসটা, দুপাট্টাটা দেখেন, এই যে এটা হচ্ছে আমাদের খুবই চমৎকার নামাজি দুপাট্টা।
নামাজি দুপাট্টা থাকতেছে, মাশাআল্লাহ
প্রাইসটা মাত্র ছয়শো পঞ্চাশ করে দিচ্ছি আমরা, ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ টাকা করে থাকতেছে। অ্যাড্রেসটা একটু আবার বলে দেন তো।
তো যারা হচ্ছে আমাদের শপটা ভিজিট করতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন নরসিংদী মাধবদী নতুন বাস স্টেশনের পাশে ষোলোতলা বিল্ডিং, জেবি ডায়মন্ড টাওয়ারের দোতলায়, মেসার্স পাবনা বস্ত্রালয় শপ। অবশ্যই যারা আসতে পারবেন না তারা কিন্তু কুরিয়ার কন্ডিশন প্রোডাক্টগুলো নিতে পারবেন ক্যাপশনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করে।